আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো থাকার কথা না, কারণ কালকে তোমাদের পরীক্ষা, হ্যাঁ, জীবনের অন্যতম একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা শুরু হতে যাচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তাই তো? তো কালকে তোমাদের বাংলা প্রথম পরীক্ষা। আমি বলে দিচ্ছি তোমাদের কোনো চাপ নেওয়ার কিছু নাই ভাই, প্রেশার নেওয়ার কিছু নাই। আমিও দিয়ে আসছি, সবাই দিয়ে আসছে, হ্যাঁ, টেনশন করার কিচ্ছু নাই। আজকে জাস্ট সুপারফিশিয়ালি তোমরা রিডিং পড়বা সর্বোচ্চ রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত, তারপরে এগারোটার মধ্যে তোমরা ঘুমায় যাবা। ঘুমায় একটা ফ্রেশ মুডে সকালে উঠবা এবং হচ্ছে যে যে ধর্মের তোমরা সেই ধর্মের প্রেয়ার করে পরীক্ষার হলে চলে যাবা। রিভিশন দিতে দিতে জাস্ট সারমর্ম, লেখকের পরিচিতি এগুলো পড়লেই হবে। তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, চাপও কিন্তু কম। দেখো তোমরা জানো যে বাংলা প্রথম পত্রে আসলে কি মানে গদবাঁধা মুখস্থ ভিত্তিক লেখা যায়, লেখা যায় না, এটা ধারণা নিয়ে লিখতে হয়, বানায় লিখতে হয়, ঠিক না? তো বানায় লেখার ট্রাই করবা ধারণা থেকে। তাহলে কি করতে হবে, আজকে আমি তোমাদের গদ্য এবং পদ্য, তারপরে হচ্ছে নাটক এবং উপন্যাস, সেই থেকে একটা ছোট্ট সাজেশন দিব। এই সাজেশনটুকুই তুমি আজকে রাতে পড়ে যাবা। দেখো যদি কালকে কমন পড়ে যায়, আল্লাহর যদি রহমত থাকে, যদি কমন পড়ে যায়, তাহলে তুমি অবশ্যই ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারবা। দেখো বাংলা প্রথম পত্রে আমরা জানি সৃজনশীল থেকে সত্তর নাম্বার অ্যান্সার করতে হয়, আর এমসিকিউতে হচ্ছে থার্টি, মানে তিরিশ নাম্বার অ্যান্সার করতে হয়। তো ষাটটা সিকিউ অ্যান্সার করতে হবে। তার মধ্যে আমরা যদি চলে যাই হচ্ছে গদ্য গদ্য অংশে, ঠিক আছে, গদ্য অংশে চলে যাই। দেখো গদ্য অংশে আমরা টোটাল ষাটটা, মানে তোমাদের শর্ট সিলেবাসে যে গল্পগুলো আছে সেই গল্পগুলোই বলে তুলে দিয়েছি। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট দিয়ে তোমাকে কোনটা পড়তে হবে জানো? সবচেয়ে ইম্পর্টেন্টলি পড়তে হবে তোমাদের এই যে অপরিচিতা, এই অপরিচিতা গল্পটা, ঠিক আছে? অপরিচিতা গল্পটা তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। হ্যাঁ, অপরিচিতা, এইটা থেকে তোমরা একটা সিকিউ অবশ্যই অবশ্যই কমন পাবা। এরপরে যদি বলি, এরপরে কোনটা পড়বা তোমরা, দেখো তোমরা বিলাসী, এই গদ্যটা ভালো করে রিডিং দিয়ে যাবা, অবশ্যই রিডিং দিয়ে যাবা, ঠিক আছে? এরপরে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে রেইনকোট। আশা করা যায় অপরিচিতা, বিলাসী এবং রেইনকোট এই তিনটা গদ্য থেকেই তোমরা তিনটা সিকিউ পেয়ে যাবা। যারা একটু ভালো মানের প্রিপারেশন নিয়েছো বা আছে তোমাদের ভালো মানের প্রিপারেশন, তারা মাসি পিসিটাও দেখে যেতে পারো। এই চারটা গদ্য পড়লে কমপ্লিটলি কমন পেয়ে যাবা। ওকে, তাহলে আমরা বলে দিয়েছি। দেখো এখানে হচ্ছে ধরে নাও এটা থ্রি স্টার, ওকে, এটা থ্রি স্টার, এইটা হচ্ছে ফাইভ স্টার বিলাসী, অপরিচিতা থ্রি স্টার, বিলাসী ফাইভ স্টার এবং রেইনকোট ফাইভ স্টার।
এইটা টু স্টার। ওকে, তাহলে আমরা গদ্য অংশ পেয়েছি যেখান থেকে চারটা থেকে দুইটা অ্যান্সার করতে হবে। তবে আমাদের যেহেতু ষাটটা অ্যান্সার করতে হবে, সেক্ষেত্রে তোমরা ট্রাই করবা যে গদ্য চারটা পড়ে যেতে, ঠিক আছে? অ্যাটলিস্ট রিডিং দিয়ে যাবা, ধারণা নিয়ে যাবা, তাহলে দেখা যায় চারটা থেকে তিনটা অ্যান্সার করলে তোমাদের ওই সাইডের চাপটা কমে যাবে, ঠিক আছে? যে ষাটটা অ্যান্সার করার যে চাপটা, এটা কমে যাবে। এরপর আসো আমরা পদ্য এইটা পড়বো, যে এই পদ্য থেকে আমাদের কি কি বা কবিতা থেকে আমাদের কি কি পড়তে হবে, ঠিক আছে? ষাটটাই আছে তোমাদের এই শর্ট সিলেবাসে, তার মধ্যে কোনটা তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিয়ে পড়তে হবে সেইটা আমি বলে দিচ্ছি। সেইটা হচ্ছে সোনার তরী, তাহারেই পরে মনে এবং আঠারো বছর বয়স। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই তিনটা কবিতা কেউ ছেড়ে যাবে না, অবশ্যই অবশ্যই পড়ে যাবে। হ্যাঁ, সারমর্ম, লেখক পরিচিতি, তারপরে হচ্ছে কবিতা রিডিং পড়বে, বা তোমাদের যদি গাইড থাকে গাইড থেকেও কিছুটা রিডিং পড়ার ট্রাই করবে। অবশ্যই বোর্ড কোশ্চেন যেগুলো তোমরা তো আগে পড়ে ফেলেছো, বোর্ড কোশ্চেনগুলো জাস্ট কোশ্চেনগুলো একটু রিডিং পড়বে এবং মানে নিজের থিঙ্কিংটা বাড়াবে যে এই কবিতা থেকে আমি কি লিখতে পারি। হ্যাঁ, তো থিঙ্কিং বাড়ালেই হয়ে যাবে। এছাড়া যাদের মোটামুটি প্রিপারেশন ভালো আছে তারা আর একটা পড়তে পারো, যেটা হচ্ছে বিদ্রোহী। ওকে, এটা থেকেও আসার সম্ভাবনা রয়েছে। এবার দেখো পদ্যও কিন্তু কয়টা সিকিউ থাকবে, চারটা সিকিউ থাকবে, তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে দুইটা, ঠিক আছে? তো তোমরা দুইটা অ্যান্সার করে দিবা, কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। এবার আসো হচ্ছে নাটক এবং হচ্ছে উপন্যাস। এবার আসো হচ্ছে নাটক এবং উপন্যাস। নাটক এবং উপন্যাস থেকে তো মানে আমি আমার সময় করতাম কি, আমার সময় আমি হচ্ছে সিরাজউদৌল্লাহ, এটা হচ্ছে লালসালু, এগুলো মানে ইউটিউবে ক্লাস দেখে নিয়েছিলাম। হ্যাঁ, পড়ার এতটা ইচ্ছা মানে ছিল না কখনোই। তাও পরীক্ষার আগে, পরীক্ষার এক মাস আগে মানে নিজের মধ্যে একটু টেনশন কাজ করলো, তখন আমি হচ্ছে এই দুইটা, একটা নাটক আর হচ্ছে উপন্যাস, এটা রিডিং দিয়েছিলাম পরীক্ষার এক মাসের মধ্যে, পরীক্ষার একদম রিসেন্ট আগে না কিন্তু। তো রিডিং দিয়ে আমি থিমটা জেনেছিলাম, হ্যাঁ, থিমটা বোঝার ট্রাই করেছিলাম আমি লিখতে পারবো কিনা। তো তারপর আমি হচ্ছে ধারণা থেকে অ্যান্সার করে এসেছি, ঠিক আছে? তো দেখো এখানে সিরাজউদৌল্লাহ থেকে দুইটা কোশ্চেন থাকবে, যেটার একটা অ্যান্সার করতে হবে। এটা তোমরা পারবা, এটা বানায় লেখে লেখা যায়, অনেক ভালো লেখা যায়। তারপর লালসালু, এখানেও দুইটা কোশ্চেন থাকবে, যেটা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে শুধুমাত্র একটা। এখান থেকে তোমরা হচ্ছে একটা একটা অ্যান্সার করারই ট্রাই করবা। গল্প আর হচ্ছে যে পদ্য কবিতা আছে, সেখান থেকে হচ্ছে একটা সিকিউ বেশি অ্যান্সার করবা, ঠিক আছে, যাতে ষাটটা সিকিউ অ্যান্সার করতে পারো। সবার জন্য শুভকামনা কালকের জন্য, তোমরা ভালো করে পরীক্ষা দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এমসিকিউ একটু টাফ হয়, এমসিকিউ একটু টাফ হয় বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে, এইটা তোমরা খেয়াল করবা এবং দেখো যে কি হয়, সব অ্যান্সার করার ট্রাই কইরো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।